বাড়িতে পুজো করার সময় এই একচল্লিশটি মহত্বপূর্ণ নিয়ম অবশ্যই মাথায় রাখা উচিত। হিন্দু ধর্মে পূজাকে অত্যাধিক গুরুত্ব দেওয়া হয়েছে এবং প্রতিদিন ঈশ্বরের উপাসনা বাধ্যতামূলক মনে করা হয়েছে। প্রাচীনকাল থেকেই মানুষও তা অনুসরণ করে আসছে। কিন্তু অনেক সময় দেখা গেছে কিছু মানুষ সব সময়ই অভিযোগ করে থাকেন যে তারা পুজো করছেন কিন্তু পুজোর ফল পাচ্ছেন না। তারা দিন রাত ভগবানের নাম জপ করছে কিন্তু ভগবান তাদের প্রার্থনা শুনছেন না। এর অনেক কারণ থাকতে পারে, কিন্তু একটা বড় কারণ হলো পূজার নিয়মে গোলমাল। মানুষ জ্ঞাত সারে বা অজান্তে ঈশ্বরের কাছে এমন কিছু নিবেদন করে যা তিনি পছন্দ করেন না। এর ফলে ভগবান ক্রুদ্ধ হতে পারেন এবং পূজার ফল নাও হতে পারে। সেই কারণেই আজ আমরা আপনাকে বলতে যাচ্ছি পুজো করার সময় কোন কোন বিষয়গুলির বিশেষ যত্ন নেওয়া উচিত। যে কোনো ঈশ্বরের উপাসনায় তাকে আমন্ত্রণ জানানো, ধ্যান করা, আসন দেওয়া, স্নান করা, ধূপকাঠি, অক্ষত, কুমকুম, চন্দন, ফুল, প্রসাদ ইত্যাদি বাধ্যতামূলক করা উচিত। পূজার সময় পান রাখতে হবে। মনে রাখবেন, পানের সাথে এলাচ, লবঙ্গ, গুলকন্দ ইত্যাদিও নিবেদন করতে হবে। সব থেকে ভালো হবে যদি আপনি সম্পূর্ণভাবে প্রস্তুত পান নিবেদন করেন। দেবদেবীদের মালা, ফুল, পাতা ইত্যাদি অর্পণের আগে একবার পরিষ্কার জল দিয়ে ধুয়ে নিতে হবে। সব ধরনের পুজোয় চাল অবশ্যই দেওয়া হয়। পূজার জন্য এমন চাল ব্যবহার করতে হবে যা ভাঙা উচিত নয়। চাল নিবেদনের আগে হলুদ দিয়ে হলদে করা খুবই শুভ বলে মনে করা হয়। এর জন্য হলুদ জলে গুলে সেই দ্রবণে ডুবিয়ে চাল হলুদ করা যেতে পারে। পূজা করার সময় বিশেষ খেয়াল রাখবেন যে পূজার মাঝখানে প্রদীপ যেন নিভে না যায়। এমনটা হলে পূজার পূর্ণ ফল নাও পেতে পারেন। ভগবান বিষ্ণুকে খুশি করতে হলুদ রঙের রেশমি বস্ত্র নিবেদন করতে হবে। মা দুর্গা, সূর্য দেবতা ও শ্রী গণেশকে খুশি করার জন্য লাল রঙের বস্ত্র এবং ভগবান শিবকে খুশি করার জন্য সাদা বস্ত্র নিবেদন করা উচিত। যে কোনো ধরনের পূজায় পারিবারিক দেবতা, ইষ্ট দেবতা, বাস্তু দেবতা, গ্রাম্য দেবতা ইত্যাদির ধ্যান করা প্রয়োজন এবং তাদেরও পূজা করা উচিত।
পূজার সময় আমরা যে আসনে বসে থাকি সেটাকে পা দিয়ে এদিক ওদিক নাড়ানো উচিত নয়। আসন শুধুমাত্র হাত দিয়ে সরানো উচিত। প্রতিদিন ঘরে ঘির প্রদীপ জ্বালালে অনেক বাস্তুদোষ দূর হয়। শ্রীমদ্ ভাগবত গীতায় বলা আছে যে পূজা করার সময় এক হাত দিয়ে প্রণাম করা উচিত নয়, এতে করে মানুষের সমস্ত গুণ নষ্ট হয়ে যায়। প্রণাম সবসময় দুই হাত ভাঁজ করে করা উচিত। ভগবান সূর্য, ভগবান গণেশ, মা দুর্গা, ভগবান শিব এবং ভগবান বিষ্ণু হলেন পঞ্চদেব। তাদের সকল কাজে বাধ্যতামূলকভাবে পূজা করা উচিত। প্রতিদিন পূজা করার সময় এই পাঁচ দেবতার ধ্যান করুন, এতে দেবী লক্ষ্মীর আশীর্বাদ আসে এবং ঘরের সুখ ও সমৃদ্ধি আসে। তুলসী পাতা এগারো দিনের জন্য বাসি হিসেবে বিবেচিত হয় না। এর পাতায় প্রতিদিন জল ছিটিয়ে ভগবানকে নিবেদন করা যায়। প্রদীপ সর্বদা ঈশ্বরের মূর্তির সামনে রাখা উচিত। কখনো কখনো মানুষ ঈশ্বরের মূর্তির সামনে প্রদীপ না রেখে অন্য কোথাও রাখে। ঘির প্রদীপের জন্য সাদা তুলার বাতি ব্যবহার করা উচিত। তেলের প্রদীপের জন্য লাল বাতি সেরা বলা হয়। পূজার সময় ভাঙা প্রদীপ জ্বালানো উচিত নয়। খণ্ডিত উপাদান ধর্মীয় অনুষ্ঠানে শুভ বলে বিবেচিত হয় না। ভগবান শিবকে বিল্বপত্র অবশ্যই অর্পণ করতে হবে এবং যে কোনো পূজায় নিজের ইচ্ছা পূরণের জন্য নিজের ইচ্ছা অনুযায়ী ভগবানকে দক্ষিণা দিতে হবে। দক্ষিণা দেওয়ার সময় নিজের দোষ ত্যাগ করার প্রতিজ্ঞা নিতে হবে এবং যত তাড়াতাড়ি সম্ভব দোষ বর্জন করলে প্রয়োজনীয় ইচ্ছা পূরণ হয়। বাড়িতে পূজা ঘরে কোনো আবর্জনা বা ভারী জিনিস রাখবেন না। ভগবান শিবকে হলুদ নিবেদন করা উচিত নয় বা শঙ্খের জল দেওয়া উচিত নয়। সর্বদা আসনের উপর বসে পূজা করা উচিত। আসনে বসে পূজা না করলে তার ফল পাওয়া যায় না। আপনি যাকে পূজা করতে যাচ্ছেন সেই অনুসারে আসনটি বেছে নিন, কারণ বিভিন্ন রঙের আসনের নিজস্ব তাৎপর্য রয়েছে। আপনি যদি সম্পদের দেবী লক্ষ্মী, দেবী দুর্গা এবং হনুমানজির পূজা করতে যাচ্ছেন তাহলে লাল রঙের আসন ব্যবহার করুন। মন্ত্রসিদ্ধির পূজা করতে হলে কুশের তৈরি আসন শ্রেষ্ঠ বলে বিবেচিত হয়। পূজার স্থানে অবশ্যই পবিত্রতার যত্ন নিন। চপ্পল পরে মন্দিরে যাওয়া উচিত নয় এবং চামড়ার বেল্ট বা পার্স সঙ্গে রেখে পূজা করা উচিত নয়। সর্বদা ভগবান শ্রী গণেশের পূজা করে পূজা শুরু করুন। গণেশকে তুলসী নিবেদন করা থেকে বিরত থাকুন। ভগবান গণেশকে তুলসী নিবেদন করা অশুভ বলে মনে করা হয়। কেতকী ফুল কখনোই শিব শম্ভুকে নিবেদন করা উচিত নয়। পৌরাণিক কাহিনী অনুসারে ভগবান শিব কেতকীকে অভিশাপ দিয়েছিলেন, তাই এই ফুলটি ভগবান শিবকে নিবেদন করা উচিত নয়। তা না হলে ভক্তদের কাজও নষ্ট হয়ে যেতে পারে। ঈশ্বরের মূর্তি স্নান করানোর সময় শুধুমাত্র আপনার চারটি আঙুল ব্যবহার করুন। দেবতাকে স্নান করার সময় কখনোই বুড়ো আঙুল ব্যবহার করা উচিত নয়। এতে ভগবান অসন্তুষ্ট হন এবং ঘরে বিপর্যয় ডেকে আনে। মাটিতে রেখে প্রদীপ জ্বালাবেন না। এটি করলে অর্থের অপচয় হয় এবং ঘরে অশুভতা আসে। পূজার সময় ধূপকাঠি ব্যবহার না করে ধুনো ব্যবহার করা ভালো, কারণ এটি বাঁশের কাঠি দিয়ে তৈরি। অন্ত্যেষ্টিক্রিয়ায় বাঁশের লাঠি ব্যবহার করা হয়, তাই এটি অশুভ বলে বিবেচিত হয়। রবিবার তুলসী পাতা ছেঁড়া এড়িয়ে চলুন। বিশ্বাস অনুসারে রবিবার তুলসী পাতা ছিঁড়লে ভগবান বিষ্ণু অসন্তুষ্ট হন। পুজোর সময় নোংরা পোশাক পরে বসবেন না। নোংরা পোশাক পরে কখনো পূজা করা উচিত নয়। বিশ্বাস অনুসারে এটি করলে ঘরে দারিদ্রতা আসে। পূজার সময় মনকে শুদ্ধ রাখুন। পূজা করার সময় মনকে কখনোই অপবিত্র রাখা উচিত নয়। কথিত আছে, পুজোর সময় খারাপ চিন্তা মাথায় রাখলে পুজোর ফল পাওয়া যায় না। পুজোয় ব্যবহৃত ফুল শুকিয়ে গেলে যেখানে সেখানে ফেলে দেবেন না। শুকনো ফুলগুলোকে পবিত্র নদীতে ভাসিয়ে দিন বা মাটিতে গর্ত খুঁড়ে পুঁতে দিন। শাস্ত্র অনুসারে বাড়িতে পূজার স্থান উত্তর পূর্ব কোণে হওয়া উচিত। শুভ কাজের জন্য উত্তর পূর্ব দিককে সেরা দিক হিসাবে বিবেচনা করা হয়। কোনো কারণে আপনি এটি করতে না পারলেও ভুল করেও বাড়ির উত্তর পূর্ব কোণে ময়লা জমতে দেবেন না এবং বাড়ির এই অংশটিকে সর্বদা পরিষ্কার রাখুন। উত্তর পূর্ব দিক ছাড়াও পূর্ব দিকটিও পূজার স্থানের জন্য সেরা বলে বিবেচিত হয়। সেজন্য বাড়ির উত্তর পূর্ব বা পূর্ব উভয় দিকেই সুবিধা মতো পূজা ঘর স্থাপন করতে পারেন। পূজার ঘরে এক কোণে একটি বন্ধ পাত্রে গঙ্গা জল রাখতে হবে। পূজার স্থানে একটি ছোট তামার পাত্রে জল রাখতে হবে। এই পাত্রের জল প্রতিদিন পরিবর্তন করতে হবে এবং পুরানো জলে অস্বত্থ গাছ বা তুলসী গাছে ঢেলে দেওয়া যেতে পারে। পূজার স্থানে শুধুমাত্র একটি দেবতার মূর্তি রাখুন। আপনার পূজা ঘরে যদি একই দেবতার একাধিক মূর্তি বা ছবি থাকে, তাহলে আপনি সেগুলি বাড়ির যে কোনো জায়গায় বা দেওয়ালে স্থাপন করতে পারেন। তবে পূজার স্থানে এক দেবতার একটাই মূর্তি রাখুন। বাড়িতে পুজোর জায়গায় কখনোই বড় মূর্তি রাখা উচিত নয়। বড় মূর্তি শুধুমাত্র মন্দিরের জন্য উপযুক্ত। বাড়িতে পূজার স্থানে ছোট মূর্তি রাখতে পারেন। পূজার স্থানে আপনার পূর্বপুরুষদের, যেমন প্রয়াত পিতা, মাতা বা গুরুর ছবি রাখবেন না, তাদের আলাদা জায়গায় রাখুন। আপনি যদি পূজা ঘরে প্রতিমা স্থাপন করে থাকেন, তাহলে মনোযোগ দিন, প্রতিমার কোনো অংশ খণ্ডিত থাকা উচিত নয়। মূর্তি ভাঙলে সঙ্গে সঙ্গে সেখান থেকে সরিয়ে ফেলুন। ভাঙা প্রতিমা প্রবাহিত জলে বিসর্জন করা যেতে পারে। সম্ভব হলে পূজার সময় খাঁটি দেশি গরুর দুধের তৈরি ঘি ব্যবহার করুন এবং নৈবেদ্যের জন্য আগুনে শুধুমাত্র গোবরের ঘুঁটে ব্যবহার করা উত্তম বলে মনে করা হয়। রাতে ঘুমানোর সময় একটি লাল পর্দা দিয়ে পূজার স্থান ঢেকে দিন এবং সকালে পর্দা সরান। পূজা করার সময় ভগবানকে ফুল অর্পণ করা শুভ বলে মনে করা হয়। যে কোনো দেবদেবীর বিশেষ প্রিয় ফুল আছে এবং ফুল দেওয়ার সময় এই বিষয়টি মাথায় রাখা উচিত। উদাহরণস্বরূপ, দেবী দুর্গাকে লাল ফুল এবং ভগবান বিষ্ণুকে হলুদ ফুল নিবেদন করা উচিত। পুজোয় কখনোই বাসি ফুল দেওয়া উচিত নয়, এটা করলে অশুভ মনে করা হয়। পূজায় ব্যবহৃত জলের পাত্র বা বাসন সর্বদা উত্তর পূর্ব কোণে রাখতে হবে। প্রদীপ এবং কলসকে কখনোই একে অপরের খুব কাছে রাখবেন না, অন্যথায় পাপ ভোগ করতে হয়। ভুল করেও ভগবান গণেশকে তুলসী, ভগবান বিষ্ণুকে চাল এবং সূর্যদেবকে বেলপত্র নিবেদন করবেন না। বেলপত্র মহাদেবের খুব প্রিয়, তাই সর্বদা ভগবান শঙ্করকে বেলপত্র, ভগবান গণেশকে সবুজ দূর্বা, সূর্যদেবকে সাদা ফুল, মা দুর্গার কাছে লাল ফুল এবং ভগবান বিষ্ণুর কাছে তুলসী নিবেদন করুন।
পুজোর পর দেবতার মাথা থেকে সিঁদুর নিয়ে কপালে লাগানো অনেকেরই অভ্যাস আছে, কিন্তু ভুল করেও এই কাজটি করবেন না। প্রদীপ দিয়ে প্রদীপ জ্বালাবেন না। পূজা করার পর আপনার করা ভুলের জন্য অবশ্যই ঈশ্বরের কাছে ক্ষমা প্রার্থনা করুন। বন্ধুরা, আজকের এই ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে তাহলে ভিডিওটি একটি লাইক করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। কমেন্ট বক্সে হর হর মহাদেব এবং জয় শ্রীরাম লিখুন।